সোনার চাঁদ বাবাজিরা, যদি জবানে একবার বলা যায়, জীবনের শেষ কালিমাটা যদি বলে নেওয়া যায়, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহিস সালাম, এই কালিমাটা যদি বলে যায়, ও সোনার চাঁদেরা, জীবনের শেষ যদি জবানে কালমা নসিব হয়ে যায়, তাহলে জানবেন আখিরাতটা আপনার জন্য আমার জন্যও ভালো হবে। আর যদি জবানে কালমা না জারি হয়, জবান যদি বেরিয়ে যায়, চোখ দাঁড়িয়ে যায়, পেশাব যদি হয়, পায়খানা বেরিয়ে যায়, তবে জানবেন আমার আপনার জন্য নসিবটা ভালো হলো না। শুনছেন? শেষ ভালো যার, সব ভালো তার। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বললেন, এ বান্দা, লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। বান্দা, তোরা যদি ভালো না হোস, আমি আল্লাহ তোদের ভালো করব না। তোরা যদি ভালো হোস, আমি আল্লাহ তোদের ভালো করব। এ বান্দা, তোরা যদি আমার পথে ফিরে আসিস, আমার যদি মেনে যাস, আমার রসুলের দেখানো রাস্তাতে যদি চলিস, তোদের জীবনটা যদি শরিয়তের মাপকাঠিতে হাকিকাতের উপরে দাঁড়িয়ে থেকে যদি তোরা দুনিয়া ছাড়তে পারিস, ইয়াদহাকু কলিলা ইয়াবকু কাসীরা। এই বান্দা, দুনিয়ার জমিনে হাসবি কম, কাঁদবি বেশি। এই শেষ রাতে দুনিয়ার জমিনে বেঁচে থেকে যদি শিখে যান, হ্যাঁ মুসলমান, হাসতামাশা থেকে দূরে সরিয়ে নিজের জীবনটাকে কান্নার মন বানান। এখনো সময় আছে, যদি দুনিয়ার জমিনে কেঁদে যেতে পারেন, যদি দুনিয়ার জমিনে কাঁদতে পারেন, আপনার জন্য আমার জন্য কবরটা হাসি হবে, আপনার জন্য আমার জন্য আখিরাতটা হাসি হবে। শেষ ভালো যার, সব ভালো তার। ও সোনা চাঁদ, বোঝাতে চাচ্ছিলাম আমি, প্রাইমারি স্কুলের বাচ্চা দৌড় খেলায় নাম দিয়েছে, ওই ছেলেটা কি আগে থেকে দৌড় প্র্যাকটিস করবে না? করবে না? করবে না। কেন করবে? যদি আমি না দৌড়াতে পারি, তাহলে দৌড় খেলায় আমি নাম দেওয়াটা বৃথা। আমাকে সেখানে প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে হবে, আমার সেখানে ফার্স্ট হতে হবে, এটা তার টার্গেট, তাই না? টার্গেট যখন আমাদের জান্নাত নেব, টার্গেট যখন আমাদের আখিরাতে কিয়ামতের ময়দানে আমাদের গ্রিন সিগন্যাল নেব, আমাদের টার্গেট যখন আখিরাতে কিয়ামতের মাঠে ফেরেশতাদের সালাম মোবারকবাদ নেব, আমাদের টার্গেট যদি এটা হয়, তাহলে এখন থেকে আমাদের সেই পথের দিশারি হতে হবে না হবে? প্র্যাকটিক্যালে সে মন দিতে হবে তো।
3 দিন ইসালে সওয়াবে আসলেন বাপ, এই শেষ বেলায় আর এই হতভাগা কি বলতেছে আর কি আল্লাহ বলাচ্ছেন আল্লাহ ভালো জানেন, আপনারা কি বুঝতে পারছেন সেটাও আল্লাহ ভালো জানেন। খুব ভালো করে বুঝতে হবে বাপ, শেষ ভালো যার সব ভালো তার, আমি এটা বোঝাতে চাচ্ছি। ও শোনাচ্ছেন, জীবন জিন্দেগিতে বেঁচে থেকে আপনি চলবেন। আল্লাহর হুকুম হলো, এ আমার বান্দা, তোমরা আমার জিকির করবে, আমি তোমাদের জিকির করব। আল্লাহর জিকিরটা কি আমরা এখনো বুঝলাম না। দুনিয়ার জমিনে আমরা আল্লাহকে ডাকি, আল্লাহ আল্লাহ বলে, আল্লাহ আল্লাহ বলে জিকির করি। আমরা কখনো সুবহানাল্লাহ বলি, কখনো আমরা আলহামদুলিল্লাহ বলি, কখনো আমরা লা ইলাহা ইল্লাল্লাহ বলি, কখনো আমরা আল্লাহু আকবার বলি। ও সোনা মানিক, জীবনটাকে বদলান, একবার বোঝার চেষ্টা করেন। আমরা যখন আল্লাহ পাকের শুকরিয়া জানাই, আমরা যখন সুবহানাল্লাহ বলি, আমরা যখন আলহামদুলিল্লাহ বলি, আমরা যখন আল্লাহ আল্লাহ বলে ডাকি, আমার আল্লাহ আমাদের কি বলে জিকির করেন। ও সোনা মানিক, আপনার জীবনে যদি ক্যান্সার রোগ থাকে, আপনার জীবনে যদি ডায়াবেটিস থাকে, আপনার জীবনে যদি কঠিন রোগ থাকে, আপনার চোখে ছানি পড়েছে দেখতে পান না, আপনার কানে কম শোনেন, আপনার দম লাগে আটকে যায়, একমাত্র দুনিয়ার কোনো ডাক্তার পারবে না, কোনো চিকিৎসকের ক্ষমতা নাই আপনার মেশিনটাকে রিফ্রেশ করে দেওয়ার, কারো পাওয়ার নাই, ক্ষমতা নাই। হয়তো কিছুদিনের ঔষধের সেবনে সুস্থ থাকবে, পরিপূর্ণ সুস্থ হবে না। একমাত্র তিনি সুস্থ দাতা, একমাত্র তিনি শেফা করনেওয়ালা। যেদিন দেখবেন আপনার জবানে তাসির হচ্ছে, যেদিন দেখবেন আপনার ডাকে আল্লাহ খুশি হয়ে গেল, আপনার শরীরে ঔষধ লাগবে না, এমনিতেই দেখবেন আল্লাহ আপনাকে শেফা রেখে দেবে। ও মুসলমান, শেফা সব দিক দিয়ে পাওয়া যাবে যদি আপনি ইমানদার হন। ও সোনার চাঁদ বাবাজিরা, আল্লাহ নবী বলেন, আল্লাহ রসুল বলেন, মা হুয়া শেফা ও রহমাতুল লিল মুমিনিন। আমার আল্লাহ জানিয়ে দিয়েছে, ও আমার সাহাবীরা, তোমরা জানবে এই কোরআন শরীফ এত বড় নিয়ামত যে কোরআন দিয়ে শুরু করেছিলাম। ও সোনার চাঁদেরা, এই কোরআন শরীফ যদি তেলাওয়াত করা যায়, কোরআন শরীফ যদি পড়া যায়, এমন করে সূরাতুশ শেফা বলা হয়েছে, সূরা ফাতিহাকে সূরাতুশ শেফা বলা হয়েছে। ও সোনা মানিক, এই সূরাতুশ শেফা যদি বারবার পড়েন, আল্লাহ তাআলা আপনাদের ভিতর থেকে রোগ থেকে মুক্তি করে দেবে, কঠিন রোগ থেকে হেফাজত করবে। আল্লাহর জিকির হলো আপনার কোথায় মুসিবত আছে, আপনার কোথায় আটকে রাখা আছে, সেই আটকানো ঘাটগুলোকে খুলে দেবে। এটা আমার আল্লাহ পাকের জিকির। বলবেন না?
সম্মানী বন্ধু, তাহলে জীবনটাকে বদলাতে গেলে আপনাকে আল্লাহর জিকির করতে হবে, কালমা পড়তে হবে জবানে। তাহলে দেখবেন আর একটা আমাল করবেন, বলে যাও বাপ, এই শেষ ভালো যার সব ভালো তার। ঘুম কার ভাই জানেন? ঘুম শয়তানের ভাই। সে কি কথা? হ্যাঁ, আন-নাওমু আখুল মাউত, মৃত্যুর ভাই হলো ঘুম, মৃত্যুর ভাই হলো ঘুম। অন্য রেওয়ায়েতে এসেছে মৃত্যুর ছোট ভাই হলো ঘুম। শোনা, এই যখন ছোট ভাই আমাদের কাছে হাজির হয়, ঘুম আসে যখন, একটু তাকে সামনে রেখে ঘুমাবো তো আমরা প্রত্যেকেই ঠিকই, ডান দিকে কাত হয়ে সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস একবার, নিজের গোনার জন্য তওবা পড়া, হ্যাঁ, একটু কালেমা পড়া, দুরূদ পড়া, পড়তে পড়তে ঘুমান না। এই আমালটা করুন। ছোট ভাইয়ের সঙ্গে যদি এত সুন্দর ব্যবহার হয়, বড় ভাই যখন আসবে ব্যবহার আরো ভালো হবে না? শোনা, হবে না? হবে না? এই ছোট ভাই এসেছে না, এর বড় ভাই এটা। আল্লাহ ফেরেশতাকে বলে দেবে, এই ফেরেশতা, ওই ছোট ভাই যখন ওর কাছে যেত ঘুম, ও তখন তওবা পড়তো, কালিমা পড়তো, দরুদ পড়তো, আবার সূরা ফাতিহা, ইখলাস, দরুদ শরীফ পড়তে পড়তে ঘুমাতো। যা, আমার বান্দার জাকানদানি দেবে না, মরণের কষ্ট দেবে না। আমি নবীর সঙ্গে কথা দিয়েছি, হে রাসূল কাঁদবেন না, আপনার উম্মতের দায়িত্ব আমি আল্লাহ নিয়েছি। যে আপনার মরণের সময় ফেরেশতা এসে বলিয়ে নেবে, জবান দুরস্ত হয়ে যাবে। এমনিতেই প্রস্ফুটিত জবানে বলতে থাকবে হাসতে হাসতে, আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাম বলতে। সোনার চাঁদ বাবাজিরা শুনে রাখেন, আল্লাহ নবী, বিশ্ব নবী, নূরের নবী, সোনা নবী, দয়ার নবীকে আল্লাহ পাক আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, আমার হাবিব, আপনার উম্মত উম্মতানি দিগকে জানিয়ে দেবেন, এ আমার উম্মতেরা, তোমরা যদি আল্লাহর সাথে কথা বলতে চাও, তোমরা যদি আমার আল্লাহ পাকের সঙ্গে কথোপকথন করতে চাও, তবে তোমরা আল্লাহ পাকের পাঠানো এই কালামুল্লাহ শরীফটা পড়বে। জোরে হবে রে? সুবহানাল্লাহ। এরকম মিড়মিড় হবে রে বাবা, সন্ধ্যার মতো আওয়াজ হবে না? সুবহানাল্লাহ। ও সোনা মানিকেরা, কোরআন শরীফ এত বড় নিয়ামত, কোরআন শরীফ এত বড় জিকির, কোরআন শরীফ এত বড় শেফা, দুনিয়ার জমিনে এই নিয়ামতের তুলনা হয় না। হবে?
ও সোনার চাঁদ বাবাজিরা, আমরা আমাদের বাড়িতে থাকা মোবাইল ফোন প্রতিদিন হয়তোবা দুবার একবার করে দেখবেন ডলা মশা হয়, যাতে স্কিনটা ভালো থাকে, যাতে স্কিনের ময়লাটা পরিষ্কার হয়। হাতে থাকা মোবাইল ফোনটা বারবার বুকে ডলে, এরকম ছেলে আছে না নাই? ও সোনার চাঁদ, দুনিয়ার জমিনের মোবাইলের দাম বেশি নাকি আমার আল্লাহর কালামের দাম বেশি? যদি মুসলমান বুঝতো, এ মুসলমান কালামুল্লাহটাকে সিনায় নিত। কথা ঠিক না ভুল? যে কালামুল্লাহ শরীফটাকে সিনায় নিলে পরে নাকি হবে, কালামুল্লাহ শরীফে চুমা দিলে নাকি হবে, কালামুল্লাহ শরীফটা দেখলে নাকি হবে, কালামুল্লাহ শরীফ পড়লে নাকি হবে, কালামুল্লাহ শরীফটা যদি শ্রবণ করেন নাকি হবে। হবে না হবে না? ও সোনার চাঁদ বাবাজি আমার, ভুল বোঝাতে আসে নয়। আল্লাহ নবী বিশ্ব নবী নূরের নবী সোনার জবানে জানিয়ে দিলেন, আয় আমার উম্মাত উম্মাতানিরা ও আমার সাহাবীরা শুনে নাও, মান করা আল ফাতিহাতা ফাকাতাবা মিন লিসানিহি, যে ব্যক্তি সূরা ফাতিহাটা পড়ে আমার আল্লাহ খুশি হয়ে যায়, আমার আল্লাহ রাজি হয়ে যায়, আমার আল্লাহ তাবারক তাআলা তার জবানের উপরে ওই সূরা ফাতিহাটা লিখে দেয়। শোনা, আচ্ছা বলেন তো, কোরআন শরীফের পৃষ্ঠা যখন আপনি খুলবেন ওযু করে, লা ইউমাসসুহু ইল্লাল মুতাহহারুন, যে কিতাব কোনোদিন অপবিত্র অবস্থায় স্পর্শ করা যায় না, সেই কিতাব আপনি যখন ওযু অবস্থাতে খুলবেন, পড়তে পারেন না, কিচ্ছু জানেন না, ঠিক খুললেন যে এটা আরবি লেখা আছে, একটু চুমা দিলেন, বুসা দিলেন, কোরআন শরীফের পৃষ্ঠা খোলার পর দেখবেন ওখানটা সূরা ফাতিহা লেখা আছে, আছে না নাই? প্রথম পাতাতে আছে না বাপ? আচ্ছা, ওই সূরা ফাতিহার উপরে বিড়ির বান্ডিল এনে ওখানটা রেখে দেওয়া যাবে না? যাবে? যাবে? যাবে না তো। সিগারেটের বান্ডিল যাবে না? খানিকটা এদিক ওদিকের টাকা বোঝেন তো, এদিক ওদিকের টাকা, ওই এদিক ওদিকের টাকা গার্ডার করে ওখানটা রেখে দেওয়া হবে। মিথ্যা কসম, সূরা ফাতিহার উপরে হাত রেখে মিথ্যা কসম চলবে না তো, কিচ্ছু চলবে? তাহলে কোরআনের উপরে কি চলে? কোরআন। এক কথায় হক, সত্য, তাই না? সত্য।
যাতে কোনো সন্দেহ নেই, সেটা চলবে না। সোনা মানিকেরাও ভুল বুঝবেন না, ভালো করে শোনেন। ও সোনার চাঁদেরাও, যে ব্যক্তি সূরা ফাতিহাটা পড়ে নিয়েছে, আপনি আমি যখন নামাজের মুসাল্লায় দাঁড়াই, আল্লাহ পাক বড় খুশি হয়ে যায়, আমার বান্দা আমার সিজদা দেবে, রেডি হয়ে গেল। আল্লাহ পাক বলেন, বান্দা তোরা যখন নামাজের মুসাল্লায় দাঁড়িয়ে যাস, আমি আমার ফেরেশতাদেরকে দাঁড় করিয়ে ডাক দিই, ও ফেরেশতারা, তোমরা বলেছিলে আমার আল্লাহ দুনিয়ার জমিনে মানুষ বানাবেন না, ওরা নামাজ পড়বে না, ওরা রোজা রাখবে না, ওরা তাসবিহ তাহলিল করবে না, জিকির আজগার করবে না, কিন্তু দেখো দেখো আমার বান্দা আমার ইবাদতের মশগুল হয়ে গেল, আমার বান্দা আমার ইবাদত করার জন্য দাঁড়িয়ে পড়েছে। বান্দা যখন আল্লাহু আকবার বলে নিয়াত করে নেয়, দোয়া সানাটা পড়ার পরে বিসমিল্লাহ পড়ে সূরাতুল ফাতিহাটা পড়ে, আনা বলেন, বান্দা বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আয় আমার পরওয়ারদিগার আলম, তামাম জাহানের মালিক হলেন আপনি। আল্লাহ পাক এজন্য আপনার শুকরিয়া আদা করি। আর রহমানির রহিম, আল্লাহ পাক আপনি হলেন দয়ালু, আপনি হলেন করুণাময়, মালিক ইয়াউমিদ্দিন, আপনি হলেন তামাম জাহানের মালিক, আপনি হলেন শেষ বিচার দিনের মালিক, কিয়ামতের দিনের মালিক, মাহশরের মালিক। আল্লাহ আপনি আমারও মালিক, আমার জবানের মালিক, আপনি হলেন আমার চোখের মালিক, আপনি হলেন আমার নাসিকার মালিক, আপনি হলেন আমার কানের মালিক। এ মাবুদ মাওলা, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, এই জন্যই তো আল্লাহ আপনার ইবাদত করি, আল্লাহ আপনার বান্দিগি করি, আল্লাহ পাক আপনার আমরা দাসত্ব করি। এই মাবুদ মাওলা রে, আমার রব, আমার খালিক, ইয়াকা নাস্তাইন, আল্লাহ পাক আমরা আপনার উপরে ভরসা রাখি, যদি কিছু চাইতেই হয় আপনার কাছে চাই। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ পাক, আল্লাহ তাআলা আপনি আমাদের সোজা রাস্তায় চালান, সরল সঠিক পথে আমাদেরকে চালান। ও সোনার চাঁদ বাপেরা, ও সোনা মানিকেরা, আল্লাহর দরবারে যখন এভাবে আমরা বলি, আমরা আল্লাহর সাথে কথা বলি এক, আর আমরা মসজিদ থেকে নামাজের মুসাল্লা থেকে বার হয়ে চলি আর এক। বলি, আমরা আল্লাহর সাথে বলি এক, আর বাইরে এসে আল্লাহ ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এ রব্বি আল্লাহ আপনি আমাদের সরল সঠিক রাস্তাটা আল্লাহ পাক আপনি আমাদের দিন। আল্লাহ আমরা সোজা রাস্তায় চলতে চাই, আল্লাহ আমরা ভুল পথে চলবো না, আল্লাহ যে পথে চললে আপনি রাজি হবেন। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আল্লাহ পাক আল্লাহ তাআলা সরল সঠিক পথ সেই রাস্তায় আমাদেরকে চালান, যে পথে যারা চলে আপনার নিয়ামত যারা পেয়েছে, আপনার পুরস্কার পেয়েছে, আল্লাহ আপনার পক্ষ থেকে জান্নাতের খুশখবরি পেয়েছে, আল্লাহ তাদের পথে আমাদেরকে চালান। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, এ রব্বি আল্লাহ ওদের পথে আমাদের চালাবেন না, সে পথে আমরা চলতে চাই না, আল্লাহ ওই পথে আমরা চলবো না। এ মাবুদ মাওলা, যে পথে চললে আপনি নাখোশ হবেন, যে পথে চললে আপনি নারাজ হবেন, আপনার গজব হবে, আল্লাহ আযাবে গ্রেফতার হবে, আল্লাহ পাক সে পথে আমাদের চালাবেন না। আল্লাহ আমরা পথভ্রষ্টতার পথে চলতে চাই না, আল্লাহ আমাদেরকে পথভ্রষ্ট করবেন না, আল্লাহ আমরা সোজা রাস্তায় চলতে চাই, সঠিক রাস্তায় চলতে চাই। নামাজের মুসাল্লায় দাঁড়িয়ে বলে না বলে না? আগে বলে তো সব বলে না, মিশে মিশে শুধু আল্লাহু আকবার কি যেন বলতেছে নিজেও জানে না, অর্থ বোঝে না ঠিকই, সূরা ফাতিহা পড়ে না পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজে পাঁচবার হলেও পড়ছে, পাঁচবার হলেও পড়ছে। বাবু বলেন আল্লাহ খুশি হয়ে বান্দা যখন সূরা ফাতিহা পড়ে, নবী বলছেন তার জিহ্বাটা কোরআন শরীফের একটা পৃষ্ঠা বানিয়ে দেওয়া হয়। আপনি এবার নিজে ভেবে বলুন, আপনার ওই জবান, এই যে জিহ্বা লেসান, ওই জিহ্বার উপরে যদি সত্যি সূরা ফাতিহা লেখা হয়, ওই সূরা ফাতিহার উপর দিয়ে বিড়ির ধোঁয়া যায় কোন আক্কেলে? আমার মনে হয় কথা আপনাদের ঠিক বুঝতে পারেননি নাকি? গেছে, বোঝা গেছে? যদি আপনি সত্যিকারের সূরা ফাতিহা পড়ে থাকেন, আপনি যদি ইমানদার হন, তাহলে তো আপনার আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কওল অনুযায়ী আমাদের জবানে আল্লাহ খুশি হয়ে সূরা ফাতিহা লিখে দিয়েছেন। আর সেই সূরা ফাতিহার উপর দিয়ে বিড়ির ধোঁয়া যায় কি করে, সিগারেট যায় কি করে, দলিল মিথ্যা করে কি করে, সীমানা চুরি করে কি করে, মিথ্যা কসম খায় কি করে?
শেষ ভালো যার সব ভালো তার, বলেছি নাই? শেষটা ভালো হবে কি করে? ওর শেষ হবে তো শুয়োরের চেহারায়, ওর শেষ হবে তো বাঁদর হনুমানের চেহারায়, ওর শেষ হবে তো ইমানদারের চেহারায় শেষ হবে না। আমার ওয়াজ মনে হয় আপনাদের বুঝতে পারছেন না। জ্ঞানী যারা বোঝে তারা শুধু ইশারায়, অজ্ঞানীরে বোঝাবে কে আছে এমন কোথায়? কচুর মতো কচু হলে অল্প জালে সেজে, মানুষের মতো মানুষ হলে অল্প কথায় বোঝে। ছোট হুজুর বলতেন, বাবা, কুদরত আজিম তার কে বুঝিতে পারে, অজ্ঞানী হইবে জ্ঞানী ধ্যান যদি করে। বেওফা দুনিয়ার লোভে কেন ভুলো মন, দিবানিশি জপ তুমি খোদাকে স্মরণ। পানি পানি করে তুমি করে খাবে খাবে, অরেসানি তালা চাবি দেবে তাড়াতাড়ি। মালিকুল মউত তোমার রুহ যাবে লিয়া, ঘরওয়ালা করে দাঙ্গা ভাগেরও লাগিয়া। তোর ধনে অন্য জনে উড়াবে বাহার, তুমি তো মাটিতে রবে খোরাক উপকার। তোর ধনে অন্য জনে উড়াবে বাহার, তুমি তো মাটিতে রবে তার উপহার। শেষটা ভালো হলে তো তার উপহার হয়ে থাকা যাবে। শেষটা ভালো হলে তো আখেরাতটা আমার জন্য হাসি মুখ হবে, হবে না? হবে না? ও সোনা মানিকেরা, আল্লাহ নবী বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ।